বরগুনার আমতলীতে জমি বিরোধে দুই নারীকে পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের মধ্য আরপাঙ্গাশিয়া গ্রামে মোহাম্মদ ফজলুর রহমান ও আব্দুল গনি মাস্টারের মধ্যে জমি জমা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। বিরোধকে কেন্দ্র করে গত সোমবার বিকেলে আব্দুল গনি মাস্টার ও জুয়েল মেম্বার ফজলুর রহমানকে তার বাড়ির গাছ কাটতে বাধা দেয় এবং আব্দুল গনি মাস্টার ও ইউপি সদস্য মোহাম্মদ জুয়েলের নেতৃত্বে ফখরুল, কবির, ইলিয়াস, সাত্তার, মোশাররফ, সালাম জাহাঙ্গীর সহ 10-15 জন মিলে ফজলুর রহমান 55, তার স্ত্রী বকুল বেগম 50, মেয়ে ফাতেমা বেগম 30 কে পিটিয়ে গুরুতর আহত করে। এ সময় ফজলুর রহমানের ছেলে ফায়সাল 999-এ ফোন দিলে আমতলী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আমতলী থানার এসআই মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আমরা অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছি, তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি নামাজ পড়তে যাই, নাইয়া ফজলু মিয়া, আমি এই নাইয়া নামাজ পড়তে যাই। সে সময় সে ওই মসজিদের ওখানে বইয়ে দেখা হয়েছে, তুই বলে গাছ কাটো। গনি মাস্টার বলছে, গনি মাস্টার বলছে যে তুই বলে গাছ কাটো। আমি কি হয় গাছ কাটি, আমার বাড়ি আমি গাছ কাটি। কয় কিসের বলে তুই কাটো গাছ? আমি কি আমার গাছ আমি কাটি। কয় গাছ কাটা মারে। এই কইয়া আমার বাড়িতে মাইতাইছে, কোপাই গেছে, ঘর দুয়ার কোপাই গেছে।
আমরা রায় পাইছি, আমরা সব পাইছি। সব পাওয়ার পরও আমাকে মানে আমার বাড়ি আইসে তারা হামলা করে। আমি এটা বিচার চাই সূক্ষ্ম।
আমাদের ঘরে উঠছে, আমাদের ঘরে উঠা আপনার মোবাইলে একটু ভিডিও করা হয়েছিল, মোবাইলটা নেওয়ার জন্য ঘরে উঠছে, তখন মোবাইলটা পায় নাই। তখন আমার কানের জিনিস ছিল, গলায় চেন ছিল, ওগুলা নিয়ে গেছে। তারপর জি জি স্যার, কানে দুলছিল।
স্বর্ণলঙ্কার চেইন টেন সবকিছু নিয়ে গেছে। নিচে কে কে?
নিচে এই যে জুয়েল মেম্বার।